ভাই আর বোন, হাসিনার কূটনীতির কথা এবার করিব বর্ণন।
শুনে শোন ও দেশের ভাই,
শোনেন মন দিয়া সবাই,
ছিয়ানব্বই নির্বাচনে এলো হাসি মুখে, প্রতিশোধের ধিকি ধিকি আগুন জ্বলে বুকে।
পঁচাত্তরের বীর সেনাদের আটক করলো
সংবিধানে ধারায় উল্টে করিল বিচার। শোনেন শোনেন ভাই আর বোন,
হাসিনার_কূটনীতির কথা এবার করিব বর্ণন। শোনেন শোনেন ভাই আর বোন, হাসিনার_কূটনীতির কথা এবার করিব বর্ণন।
আরে জঙ্গি জঙ্গি কইরা মুখে তুলতে থাকে ফেনা, নিজের জলে জঙ্গি ভরা এটা জানে কেনা। নদী বৈঠে মানুষ মাইরা লাশে লাশের পর দেশে আনলো অভিশপ্ত, দেশে আনলো অভিশপ্ত আঠাশ অক্টোবর। আরে এক এগারোর কুশীলবের সঙ্গে করে রতি, নিজের এবং দলের আবার করলো একটা গতি।
দিল্লির ইশারাতে আসলো ক্ষমতায় আবার,
বেঁচে দিতে হবে দেশটা ঠেকাইতে এবার।
ট্রানজিট দিল, বন্দর দিল, অন্তর মহলে ঢুকে যাবার সুযোগ দিল রকেট হলে।
নিজের নিরাপত্তায় নিল ভিনদেশি সর্দার, দেশটা নামে স্বাধীন দলে প্রদেশ ইন্ডিয়ার। এরপরেও দেশের স্বার্থের কথা যারা বলে, অপবাদের ফাঁসির রশি ঝুলায় তাদের গলে। যারা ছিলে সত্যিকার মুমিনরা আবার, তাদের ফাঁসি দিয়ে ধ্বংস করিল বিচার।
শোনেন শোনেন ভাই আর বোন, হাসিনার_কূটনীতির কথা এবার করিব বর্ণন। শোনেন শোনেন ভাই আর বোন, হাসিনার_কূটনীতির কথা এবার করিব বর্ণন।
আরে ও দেশের ভাই, বাধা দেবার কেহ নাই।
আরে দেশের পুঁজি পাচার করতে কেন করবে ভয়, দেশে আসে বোন হেনা বাইরে পুত্র জয়। ধান্দারিরে টাকা এনে পথে মারা, সেই টাকাতে ঋণের বোঝা বাড়লো জনতা। আরে আয়না রানী কয়না কথা রক্ত না খাই যদি, শাপলা চত্বর পিলখানাতে বহায় খুনের নদী।
ছেলের শোকে মার বনে কান্দে যার যার,
সন্তানেরা পচে রায় গুম হওয়া পিতা।
শোনে শোনেন ভাই আর বোন, হাসিনার_কূটনীতির কথা এবার করিব বর্ণন। শোনে শোনে
আরে ও দেশের ভাই, এমন নজির কোথাও নাই।
আরে পুলিশ ছিল লাঠি আল্লাহ বিজিবি ঢাল, বিজির রং হলুদ মানে মিডিয়া দালাল।
টাউট কিছু শোষে ছিল উচ্ছিষ্ট চাটার,
সেনাবাহিনী কেবল জায়গা ভরসা। আরে কেয়ারটেকার ধ্বংস করে কোথায় নিল দেশ, নব্বই আন্দোলনে পাওয়া গণতন্ত্র শেষ।
বাবার মতো করলো সেই এক দলীয় সরকার।
ভোটারবিহীন নির্বাচনে জিতল বার। আরে দিনে দিনে বাড়লো দেনা শুনতে হবে ঋণ, চোরের নাকি দশ দিন হইলে গৃহস্থের একদিন।
প্রতিরোধের আগুন জ্বলল ছাত্র জনতার,
একটি মাসে সংগ্রামে সব হইল সরকার। আরে হাইনা রানী কয় না, হাইনা রানীর হেলিকপ্টার উড়ল দিনের শেষে, ছোট খাটো গোখরা সাপে সাপ থাক বাপ থাকে যে দেশে, সেখান থেকে ষড়যন্ত্র করছে সে বারবার।
ষড়যন্ত্র করছে সে বারবার, জাতির ঘাড়ে
আর না চাপুক এরকম সরকার। আরে নতুন স্বাধীনতার জন্য যারা দিল প্রাণ, তাদের জন্য নিবেদিত মোদের জারি গান, তাদের জন্য দোয়া সকল জনতার।
তাদের জন্য দোয়ার সকল জনতার।
সম্মানিত হোক বীরেরা দরবারে খোদা। আরে দেশের ভাই, গানের শেষে বইলা যায়,
শাসক যেন জনগণের সেবক হয়ে আসে, নেতা যেন মানুষ এবং দেশকে ভালোবাসে।
নেতা যেন হোক খোদা বীর আরামানতার,
দেশে যেন প্রতিষ্ঠা পায় ইসলামী সরকার।
শোনেন শোনেন ভাই আর বোন, হাসিনার কূটনীতির কথা এবার করিব বর্ণন। শোনেন শোনেন ভাই আর বোন, হাসিনার কূটনীতির কথা এবার করিব বর্ণন।
জোরে তালি হবে।